Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ সেটিংস বা একটা টুল সম্পর্কে আমরা জানবো, সেটি হচ্ছে Insights and Ask Intelligence. তো এই টুলসটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজের একটা টুলস। যারা হচ্ছে নতুন বা বিগিনার্স যারা আছেন Google Analytics শিখতে চাচ্ছেন, আমরা আমাদের এই প্লেলিস্ট আপনারা ফলো করছেন, তো তাদের জন্য অবশ্যই কার্যকরী। এবং যারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা Google Analytics শিখে ফেলেছেন তাদের জন্য আরও বেশি কার্যকর হচ্ছে আজকের এই ভিডিওটি। তো খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও, তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আজকে আমরা পরিচিত হব এবং কিভাবে আমরা ব্যবহার করব হচ্ছে insight and ask intelligence tools, যেটি হচ্ছে আমাদের Google Analytics ভেতরেই আমরা পেয়ে থাকি। তো আমরা যদি সরাসরি একটা অ্যাকাউন্ট এখান থেকে ওপেন করে নিই, তো আমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট ওপেন করে নিলাম এবং এখান থেকে ওপেন করার পর আমরা এখানে একটা আইকন দেখতে পাচ্ছি Insights নামে, আমরা একটা Insights নামের একটা আইকন দেখতে পাচ্ছি। অথবা আমরা যদি একটু নিচে চলে আসি, আমরা যদি আরেকটু নিচে চলে আসি, আমরা এখন কিন্তু রিপোর্ট সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন, অথবা আমরা হোম পেজে, আমরা রিপোর্ট সেকশনেও থাকতে পারি অথবা আমরা হোম পেজেও থাকতে পারি। আমরা যদি রিপোর্ট সেকশনে আসি, তো রিপোর্ট সেকশনে আসা এসেও কিন্তু আমরা আমাদের এই যে অপশনটা, সেই অপশনটা পেয়ে যাব। তো আমরা জাস্ট আমাদের যদি হোম পেজে থাকি, তো হোম পেজে আমরা যে রিপোর্টের ড্যাশবোর্ডটা আমরা দেখতে পাই, তো আমরা আমাদের এই রিপোর্টের ড্যাশবোর্ড থেকে আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা ইনসাইট অ্যান্ড রিকমেন্ডেশন নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এখান থেকে ভিউ অল ইনসাইট অপশনটা আমরা ক্লিক করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক ধরনের ইউজার স্পাইক বা ইনসাইট আমরা এখানে পেয়ে যাচ্ছি, যেটি হচ্ছে ইনসাইটের একটা পেজে কিন্তু আমরা এখানে চলে আসছি। তো গাইস, এখন বিষয় হলো ইনসাইট এবং যে আমরা ইতিপূর্বে বলেছি ask intelligence, insight and ask intelligence বিষয়টা কি। তো গাইস, ইনসাইট বিষয়টা হচ্ছে আমরা যখন Google Analytics ভেতরে আমরা আমাদের ওয়েবসাইটটাকে বা আমাদের যে কোনো প্রপার্টি হতে পারে, আমাদের ওয়েবসাইট হতে পারে, অ্যাপস হতে পারে, আমরা যখন কানেক্ট করি আমাদের অ্যানালাইটিক্সের সাথে, তো সেখান থেকে আমাদের Google Analytics অটোমেটিকলি কি করে একটা রোবটের সাহায্যে বা একটা এআই এর সাহায্যে আমাদের ওয়েবসাইটের বা আমাদের অ্যাপসের ভেতর থেকে এমন কিছু ঘটনাকে তারা আইডেন্টিফাই করে, যেটি হচ্ছে ইনসাইটের ভিতরে তারা নিয়ে আসে এবং সেই রিপোর্টগুলি আমরা আমাদের ইনসাইট সেকশনে আমরা দেখতে পাই। তো এখন বিষয় হচ্ছে আমাদের ওয়েবসাইটের ভেতরে আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, আমাদের ওয়েবসাইটে হচ্ছে গত লাস্ট সপ্তাহে আমাদের ভিজিটর হচ্ছে এভারেজ যদি আমি ধরে নেই এক হাজার, এক হাজার এভারেজ ডেইলি ভিজিটর। তো হঠাৎ করে আমাদের এই ভিজিটর যে সংখ্যাটা সেই সংখ্যাটা যদি দুই হাজার হয়ে যায় তো সেটি কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো আমাদের লাস্ট সপ্তাহে প্রত্যেক দিন আমাদের হচ্ছে এক হাজার করে বা এক হাজার থেকে পনেরোশোর ভিতরে আমাদের ভিজিটর আসছে, আর হঠাৎ করে হলো দুই হাজার আমাদের ভিজিটর হয়ে গেল কোনো একদিন। তো এটি একটা অবাক করার মতো ঘটনা। তো এই এরকম ঘটনাগুলিকে কি করবে আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভেতরে যে এআই সিস্টেম, সেই এআই সিস্টেম ইনসাইট যেই অপশনটা সেই অপশনের ভেতরে নিয়ে আসবে। তো এখানে আরেকটি মজার বিষয় হলো আমরা চাইলে এখানে আমাদের ইচ্ছে মতো কিন্তু আমরা এখানে অপশনগুলি ক্রিয়েট করে দিতে পারি। যেমন আমি যদি চাই আমি যদি চাই যে আমাদের লাস্ট সপ্তাহে হচ্ছে আমাদের কনভার্সন এত আসলো, আমি যদি ধরে নেই পাঁচশো থেকে এক হাজারের ভেতরে আমাদের কনভার্সন আসলো। তো এরকম যদি হয়ে যায় যে দুই হাজার বা তিন হাজার কনভার্সন আমাদের হয়ে যায়, তখন আমরা এই রিপোর্টটা যাতে এআই আমাদেরকে তৈরি করে দিয়ে দেয় দিয়ে দেয় তাহলে আমরা আমরা এখান থেকে আমরা এভাবে চাইলে আমরা রিপোর্টগুলিকে আমরা নিজেদের ইচ্ছা মতো ক্রিয়েট করে দিতে পারি, অথবা আমরা যদি চাই এই অপশনগুলিকে আমরা এখানে আমরা দেখতে পারি, যে যেটি হচ্ছে গুগল অ্যানালাইটিক্সের এআই সিস্টেম আমাদেরকে এখানে বলে দেবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখানে আমরা একটা ডেমো অ্যাকাউন্ট আমরা এখান থেকে ওপেন করে নেব এবং এখান থেকে আমি যদি একটা অ্যানালাইটিক্সের অ্যাকাউন্ট আমি যদি ওপেন করে আপনাদেরকে বিষয়টা ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আমি এখান থেকে একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখান থেকে ইনসাইট অ্যান্ড রিকমেন্ডেশন নামের একটা বাটন পেয়ে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার স্পাইকড, ইউজার স্পাইকড আমরা যদি এটাকে ওপেন করি তো এখানে আমরা দেখতে পাচ্ছি we are forecast that users would be between, আপনারা দেখতে পাচ্ছেন one thousand six hundred and seventeen and যেটি হচ্ছে লাস্ট পর্যন্ত হচ্ছে তিন হাজার নয়শো তিয়াত্তর পর্যন্ত হচ্ছে এভারেজ হচ্ছে আমাদের ইউজার্স। তো এখানে আরেকটা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যেটি হচ্ছে ইউজার অ্যাকচুয়াল ইউজার অফ আপনার আমরা এখানে দেখতে পাচ্ছি চার হাজার উনাশি were greater than this range. তার মানে হচ্ছে আমাদের এই যে স্পাইকটা বা আমাদের এই রিপোর্টটা আমাদের ইউজার সংখ্যাটা কিন্তু এর ভিতরে ছিল, ইউজার সংখ্যাটা এর ভিতরে ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করেই কিন্তু আমাদের ইউজার সংখ্যাটা কিন্তু অনেক গুণ বেড়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউজার সংখ্যাটা এখানে বেড়ে গেল। তো বেড়ে যাওয়ার কারণে কি হলো, গুগল অ্যানালাইটিক্স এটাকে খুব ভালোভাবে ট্র্যাক করলো এবং সেটাকে রিপোর্ট আকারে আমাদেরকে এখানে দেখার সুযোগ করে দিল। তো আশা করি বিষয়টা ক্লিয়ার, আপনারা বুঝতে পেরেছেন যে এই রিপোর্টগুলি আসলে কিভাবে আমাদেরকে হেল্প করে থাকে। তো গাইস, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে রিপোর্ট এখানে চলে আসলো, তো আমরা কিন্তু চাইলে আমাদের ইচ্ছা মতো আমরা এখান থেকে রিপোর্ট ক্রিয়েট করতে পারি। আমরা যদি একটা আমাদের নিজেদের একটা অ্যাকাউন্ট যদি আমরা ওপেন করে নিই, এখানে আমরা আমাদের নিজেদের একটা Google Analytics অ্যাকাউন্ট আমরা এখানে ওপেন করলাম এবং এখান থেকে আমরা যদি হোম সেকশনে আসি, তো হোম সেকশনে আসার পর আমরা যদি একটু নিচে আসি, নিচে এসে আমরা যদি ইনসাইট যেই অপশনটা, এই অপশনটাকে আমরা খুঁজে বের খুঁজে বের করার চেষ্টা করি, আমরা এখানে ইনসাইট অ্যান্ড রিকমেন্ডেশন যে অপশনটা পেয়ে যাচ্ছি। তো এখানে আমাদের যেহেতু এই অ্যাকাউন্টের ভিতরে তেমন কোনো অডিয়েন্স বা তেমন কোনো, যেটি হচ্ছে একটা ডেমো অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টের ভেতরে বা আমাদের এই ওয়েবসাইটে কোনো রকম অ্যাক্টিভিটি নাই, এর ফলে কিন্তু আমরা এখানে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখানে আরেকটু ক্রিয়েট কাস্টম ইনসাইটে আমরা চলে আসি, আমরা যেটি বলেছিলাম যে আমরা চাইলে আমরা আমাদের নিজস্ব অনুযায়ী কিন্তু আমরা এখানে একটা ইনসাইট তৈরি করে দিতে পারি। তো এখানে আমরা ক্রিয়েট সিলেক্টেড যে টেমপ্লেটগুলি, সেই টেমপ্লেটগুলি আমরা ব্যবহার করতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করে আমরা আমাদের অনুযায়ী ম্যাট্রিক্স আমরা এখান থেকে সিলেক্ট করে করে আমরা একটা আমরা একটা ইনসাইট আমরা ক্রিয়েট করে দিতে পারি। তো আশা করি আপনারা এইভাবে একটা ইনসাইট আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা ক্রিয়েট করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে Ask Intelligence বিষয়টা কি। তো Ask Intelligence বিষয়টা হলো, আমরা যদি ইনসাইট যেই ট্যাবটা, সেই ট্যাবটাতে ক্লিক করে আমরা যদি ভিতরে চলে আসি এবং ভিতরে চলে আসার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি, যেটি হচ্ছে আমাদের জানার বিষয়। আমরা গুগল অ্যানালাইটিক্সে কেন আসি গাইস? আমরা গুগল অ্যানালাইটিক্সে আসি আমাদের ওয়েবসাইটে বা আমাদের অ্যাপসের যেই প্রশ্নগুলি আমাদের মাথায় থাকে, যে সেই প্রশ্নগুলির আনসার খোঁজার জন্য। যেমন আমাদের ওয়েবসাইটে লাস্ট পনেরো দিনে কতজন ভিজিটর আসলো, সেই ভিজিটরগুলি কি ডিভাইস ব্যবহার করে আসলো এবং তারা কোথা থেকে আসলো, এই প্রত্যেকটা বিষয় আমরা জানার জন্য কিন্তু আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্স অ্যাকাউন্টের ভেতরে আসি। তো এখন বিষয় হচ্ছে Google Analytics কোন কোন বিষয়গুলি আমাদেরকে দিয়ে থাকে বা কোন কোন রিপোর্টগুলি আমাদেরকে দিয়ে থাকে, তো আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা জানি না। তো আমরা যারা এখানে বিগিনার্স আছি তারা কিন্তু চাইলে আমরা এখান থেকে প্রত্যেকটা অপশন আমরা এখান থেকে দেখতে পারি। যেমন আমি যদি এখান থেকে বেসিক পারফরমেন্সে আমি যদি ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি how many users did I have last week. তো এই রিপোর্টটা যদি আমাদের ওয়েবসাইটের আমরা জানতে চাই তাহলে আমরা জাস্ট এর উপরে একটা ক্লিক করব এবং আমরা এর আনসারটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লাস্ট আমাদের টু উইকসের লাস্ট উইকসের আমাদের ভিজিটর হচ্ছে দুই। তো এইভাবে চাইলে আমরা আমাদের যে ইনসাইট অপশন, সেটি হচ্ছে Ask Intelligence, আমাদের এআই এর মাধ্যমে এই উত্তরগুলি তারা দিয়ে থাকে। তো আমরা চাইলে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের অপশন আমরা এখানে দেখতে পারি। এবং এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এখান থেকে প্রত্যেকটা বিষয়ের উপরে যেই আমরা প্রশ্নগুলি দেখতে পাচ্ছি, যেই প্রশ্নগুলি আমাদের মাথায় থাকার কথা, এই প্রশ্নগুলি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি এবং এই প্রশ্নগুলির আনসার কিন্তু আমরা সাথে সাথে একদম ইনস্ট্যান্টলি এই আনসারগুলি আমরা পেয়ে যাচ্ছি। তো এখন এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলেও আমরা এখান থেকে জানতে পারছি যে আমরা গুগল অ্যানালাইটিক্স থেকে কি কি ধরনের আনসার আমরা পেয়ে থাকি বা গুগল অ্যানালাইটিক্স আমরা আমাদেরকে কি কি ধরনের সুবিধা দিয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি what platforms are use the most. তো আমাদের ওয়েবসাইটে যারা এসেছে তারা কোন ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করেছে, আমরা যদি আর একটা উত্তর জানতে চাই আমরা জাস্ট সিম্পলি এর উপরে ক্লিক করব এবং আমরা কিন্তু এখানে উত্তরটা পেয়ে যাচ্ছি, যেটি হচ্ছে ওয়েব। এরপর আমরা সাজেস্টেড কোয়েশ্চেন্স, আমরা যদি এখানে ট্রাফিক অ্যানালাইসিস আমরা দেখি, এখানে আমরা ট্রাফিক অ্যানালাইসিসের ভিতরে দুইটা অপশন দেখতে পাচ্ছি, trend of monthly user last year, month over month growth in users. আমরা যদি টেকনোলজিতে আসি, তো টেকনোলজিতে আসার পর আমরা এখানে what device are used most, তো আমরা যদি জানতে চাই যে আমাদের ওয়েবসাইটে যারা এসেছে তারা বেশিরভাগ কোন ডিভাইস ব্যবহার করে এসেছে, তারা ল্যাপটপ ব্যবহার করেছে না ডেস্কটপ না ট্যাবলেট না মোবাইল, তো এই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে জানতে পারি। What browser are use the most, তো আমাদের ওয়েবসাইটে যারা ভিজিট করেছে এখন পর্যন্ত তারা বেশিরভাগ তারা কোন ধরনের ব্রাউজার তারা ব্যবহার করেছে এই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে জানতে পারি। তো which app version had the most user last week আমরা জানতে পারি, প্ল্যাটফর্ম ইউজ ফর মোস্ট আমরা জানতে পারি, ই কমার্স রিলেটেড কোনো কোয়েশ্চেন্স বা ই কমার্স রিলেটেড আমাদের ওয়েবসাইট হয়ে থাকলে এখান থেকে আমরা ই কমার্স রিলেটেড কিছু আলাদা অপশন আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে চাইলে প্রত্যেকটা অপশন এখান থেকে আমরা দেখতে পারি বা এখান থেকে আমাদের যে প্রশ্নগুলি আমাদের মাথায় থাকার কথা এই প্রত্যেকটা প্রশ্নের আনসার কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবং এখান থেকে আরেকটা বিষয় আমরা পেয়ে যাচ্ছি যে গুগল অ্যানালিটিক্স আমাদেরকে কি কি রিপোর্ট দিয়ে থাকে। তো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন। আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখতে পারেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।